অন্যের প্রতি হিংসা সব সময় লালন করে, ওই বান্দাকেও আল্লাহ তাআলা এই রাত্রে কোনোদিন ক্ষমা করেন না। হিংসার মতো বড় কঠিন যে কাজটা আছে, বিশ্ব নবী বলেছেন দুই কাজ মানুষকে ধ্বংস করে দেয়, একটা হলো অহংকার, দুই নাম্বার হলো হিংসা। যার মাঝে হিংসা থাকবে, আগুন যেমন কাঠকে পুড়িয়ে দেয়, হিংসাও ওই মানুষের হৃদয়টাকে পুড়িয়ে আঙ্গার করে দেয়। দেয় কি দেয় না বলেন? মানুষের উন্নতি, মানুষের একটু ভালো, এই যে বিভিন্ন সময় আমরা দেখি, লক্ষ্য করি, হিংসায় জ্বলে পড়ে কেউ একটু বড় হতে শুরু করলে অনেক প্রকার অনেক বাধা বিপত্তি তা আপনার বিরুদ্ধে চলে আসে। এইসব যারা হিংসা বিদ্বেষ করে, কাজে হোক, ক্ষেত্রে হোক, পরিবারে হোক, স্ত্রীর ক্ষেত্রে হোক, যেমন স্ত্রী করে শাশুড়ির সাথে হিংসা করে কি করে না? আবার আপনার অনেকেই আছে ননদ করে তার কি বলে ভাবির সাথে হিংসে। এই যে পারিবারিক যে হিংসে থেকে শুরু করে যত কিছুর হিংসের লেশ আছে, এই হিংসের লেশ মাত্র যদি থাকে, এই রাতে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। তার মানে আমাদের পরিবার, পরিবর্গ, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আশপাশ জুড়ে দেখে।